আমাদের আজকে হবে সবজি ডাল, মানে এই সিজনে, মানে শীতকালের এই প্রথম সবজি ডাল হচ্ছে। আর মাঝে মধ্যে এরপরে খাওয়া হবে। আর গরমকালে না সেভাবে সবজি ভালো পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সবজি ডালের সেই টেস্টটা আসে না। তো শীতকালে একটা খাওয়ার মজাই আলাদা। এদিকে আমি আলুটা ভাজছি, আর ওদিকে মা হলো যে গাজর, বিন কড়াই, ফুলকপি এগুলো সব ভেজে রেখে দিয়েছে। আর বাবা আজকে এনেছে পার্শে মাছ, সেটা আমি ধুয়ে দিয়েছি। এদিকে এবার আমি কাটবো কড়াইশুঁটি আর ধনেপাতা। গুড মর্নিং, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে 10টা। আমার হলো যে শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম। এখন রোদের কাছে এসছি। আমার এখনও আমার গামছাটা একটু মেলে দাও। এখনও হলো যে টিফিন টিফিন কিছু খাওয়া হয়নি, মা রান্না বান্না হয়ে গেছে। কিন্তু এই চুল এত ঠান্ডা লাগছে আর চুল দিয়ে এত জল ঝরছে, ভাবলাম একটুখানি রোদে এসে 5টা মিনিট দাঁড়াই, দাঁড়িয়ে টাড়িয়ে তারপরে খেতে যাব। খেয়ে দিয়ে তারপর বাসন টাসন মেজে তারপরে আবার রোদের কাছে আসবো। সব রান্না হয়ে গেছে তোমার?
হ্যাঁ, আজকে রান্নার ঝামেলা নেই।
হয়ে গেছে সব রান্না। একটু দাঁড়াবো জাস্ট কিছুক্ষণ, দাঁড়িয়ে চলে যাব।
বাবা,
তাহলে আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের vlogটাও এখান থেকেই শুরু করে দিই।
তুই একটু রোদ খাইয়ে আয়।
মানে vlogটা তো আমি সকালেই শুরু করে দিয়েছি, কিন্তু সকালবেলা কাজের এত তাড়াহুড়ো ছিল, মানে গুড মর্নিংটা আর বলা হয়নি। এই কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে এবার খিদেও পাচ্ছে। 5-6 মিনিট মতো দাঁড়ালাম, মা ওদিকে ভাত বেড়েছে, বসে আছে, চলে যাই, আর দেরি করে লাভ নেই, খেয়ে নি। আজকে আমাদের হয়েছে সবজি ডাল, সব রকমের আনাজ দিয়ে, মানে সব রকম না, সবজি ডালে আর কি যে যে আনাজগুলো পড়ে, কি সব বর্ণময় লাগছে দেখতে। বাবা দাদার খাওয়া হয়ে গেছে, তাই ডাল অনেকটাই কমে গেছে। এবার আমি আর মা খাবো। আর এদিকে ওই পার্শে মাছ এনেছিল, পার্শে মাছটা বড়ি আলু ধনেপাতা দিয়ে ঝোল হয়েছে। হ্যাঁ, টমেটোটা। এখন 11:45 বাজতে যায়, আমার খেয়ে দিয়ে সব কাজকর্ম গোছানো হয়ে গেছে। আমি এখন যাচ্ছি বাজারে, দাদার সাথেই যাব। তো বাজারে অনেকদিন যাওয়া হয়নি, কিছু কিছু দরকার আছে। আর সব থেকে বিশেষ একটা দরকারে যাচ্ছি cake er soronjam কিনতে। মানে মাঝে মধ্যে মানে শীতকাল পড়লে না কেক বানানো হয়, তো মা আর আমি এর আগে 2-3 বার বানিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল। তো ওই জন্য আবার এবছর ওই cake er soronjam কিনতে যাচ্ছি। এবার এক্স্যাক্ট কোনো দোকান নেই সেভাবে যে ওখানে গেলেই সব পাবো, দেখি কোন দোকানে কি পাই। আর একটা দোকান আছে মোটামুটি cake er পাওয়া যায় জিনিসপত্র, তো দেখি ওখানে যদি পাওয়া যায় তো ভালো হয়, না হলে দু একটা দোকান ঘুরতে হবে। তো ঘুরে ঘুরে কয়েকটা জিনিস এখন কিনবো, দাদার সাথে যাচ্ছি, তারপর তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো।
কাকু বলছি যে বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে কি তফাৎ, তাহলে সেই বুঝে নেব, মানে কেকের জন্য যেটা ভালো হবে সেটাই নেব। ওই দেখ ঠিক চিনে চলে এস। হ্যাঁ হ্যাঁ, ওটা সফট হবে বললেন তো, তাহলে ওটাই দিন। আচ্ছা সবটাই থাক। না আর এই মোরব্বা দেবে। মোরব্বা কত করে সব? 100ই 100।
কিনেছে, টাকা দিচ্ছে, টাকা।
হ্যাঁ না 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 না, এ নাও। দাঁড়া, রাস্তা পার হওয়াটা আমার যত সমস্যা। বাজারে বেরিয়েছিলাম যখন, তখন 11:45 বাজে, আর এখন বাজে 12:22, মানে কয়টুকুনি সময়। গেছি, জাস্ট কিনেছি, চলে এসেছি। আর সব থেকে বড় কথা, আমি যদি হেঁটে যেতাম অনেকক্ষণ সময় চলে যেত, মানে হেঁটে আসতে যেতেই সময় চলে যেত। যেহেতু গাড়ি করে গেছি ওই জন্য সুবিধা হলো। আর কেকের ওই একটা দোকান থেকে সব কিছু পেয়ে গেছি। আমি জানি যে কেকের ওখানে মোটামুটি পাওয়া যায়, কিন্তু এতগুলো সব একসাথে পেয়ে যাবো আবার ভাবিনি। আমি জানি এই দোকান ওই দোকান করতে হবে, তো ভালোই হলো। মা বললো, আর মা রোদে বসে আছে, রোদ কমে গেছে, মেঘলা হয়ে গেছে। মা বললো এখানে আর কিছু, আমি ভেবেছিলাম মা ওখানে বসে আছে, মাকে গিয়ে দেখাবো। তো মা বললো একেবারে ঘরে চলে যা, আমি ঘরে গিয়ে দেখছি। তো এই চলে এলাম। কী কী কিনেছিলাম তোমাদেরকে একবার বলে দিই, কারণ হলো যে ওই বাজারে সেভাবে দেখানো হয়নি। দুটো ফয়েল নিয়েছি, মানে মোট চারটে নিয়েছি, দুটো বড় আর হলো যে দুটো ছোট। আর বেকিং পাউডার নিয়েছি, কারণ পাউডারটা বলছিল যে এটা নরম করবে কেকটা, আর সোডা হলো যে কেকটাকে ফোলায়, তো ওই জন্য পাউডারটা নিয়েছি। আর ভ্যানিলা এসেন্স ছোট, আর একদিকে না ছোটোগুলো হয়েছে খুব ভালো হয়েছে, কারণ আমরা তো আর কেক টেক তো আর ভাতের মতো রোজ হবে না, মাঝে মধ্যে ইচ্ছা হলে শীতের সময় বিশেষ করে করা হয়, তাই সব ছোটো ছোটো নিয়েছি। মোরব্বা আর এই টুটি ফুটি 100 নিয়েছি মিলিয়ে, মানে বলেছি 100 দিতে টোটাল, তো সব রকমের কালার মিলিয়ে 100 দিয়েছে। কালো আঙুর শুকনো, এটা আমি নিচ্ছিলাম না, চলে আসছিলাম, তো কাকুটা বলছিল যে এইটা নিয়ে যা, কেকে দিবি বেশ ভালো লাগবে, তো ওই জন্য কালো আঙুর শুকনো 50 নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে এখন এত সুন্দর একটা জিনিস খাবো না আমি বলতে পারছি না, মানে এত লোভ লাগছে। অনেক দিন হয়ে গেল আলু কাবলি ঝালমুড়ি খাওয়া হয়নি, তো দাদা হঠাৎ করে এনেছে, আগে থেকে কিছু বলেনি। আর দেখেও খুব লোভ লাগছে, দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। আর উপরে একটা এই শুকনো পাপড়ি বলে, শুকনো পাপড়ি একটা দিয়েছে।
ঝাল লেগেছে বলে আবার তোমার ঝাল লাগছে না মা?
লাগছে।
আমার আবার এত ঝাল লাগে কেন বলো তো? একই ঝালই তো খাই সবাই। আমি আলু কাবলিটা খেয়েছি, মানে আমার অতিরিক্ত ঝাল লাগলে না কেন দম আটকে যাওয়ার মতো হয়ে যায়। আমার মা বললো যে হালকা ঝাল লাগছে। আমার এত ঝাল লেগেছে আমি পাগলের মতো করছিলাম। দাদা বলে যে ওই রকম করছে কেন, মানে কি করে ঝালটাকে ভুলে যায়, এত ঝাল লাগছে। লাস্টে আমি মুড়ি দিয়ে খেলাম। আমার অতিরিক্ত যখন ঝাল লাগে না আমি কথা জড়িয়ে যায়, তখন যেন দমটা আটকে আটকে আসে। সবাই ঝাল খায় আমাদের বাড়ির, আমি বাদে। আমার চোখ দিয়ে পুরো নাক দিয়ে চোখ মুখ দিয়ে মানে চোখ নাক দিয়ে জল বেরিয়ে যায় বলে, আমার হচ্ছে সেই অবস্থা। গাল টাল পুরো লাল হয়ে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে এসছে, এত ঝাল লাগছে আমার। দাদা বলে এত ঝাল লাগছে তো কথা বলতে পারছি না, এত ঝাল লাগছে। তারপর মুড়ি দিয়ে খেয়েছি। আমাদের রাতে আজকে আলুর দম খাওয়া হবে, ওই জন্য মা হলো যে ধুচ্ছে। আর অনেক দিন ধরে বেশ হবে হবে করছিল, তো অবশেষে আজকে হচ্ছে। মা এখন আলুগুলো ধুয়ে রাখছে, শীতকালের বেলা তো হলো যে না হলে একটু দুপুরবেলা শুয়ে উঠতে উঠতে সন্ধে মতো হয়ে যায়, তাই বেকার ঠান্ডা লাগবে, এখনই ধুয়ে গুছিয়ে রেখে দেবে সব। ওই একটু সন্ধে সন্ধে হয়ে আসবে তখন বসাবে। এখন আমি আর মা কড়াইশুঁটি ছাড়াবো আলুর দমের জন্য। এই শীতকালে না ওই যে নতুন আলুর যে আলুর দমগুলো হয়, ছোট্ট ছোট্ট আলু, ওটা আমাদের নতুন আলু তো গো মা?
ছোট আলুটা, ওটা নতুন আলু, কিন্তু তোর বাবা ছোট আলু।
ও
হ্যাঁ, এই ছোট ছোট আছে, দুটো দিচ্ছি, দুটোই আছে।
দুটোই আছে।
তোর বাবা আবার ছোট আলু।
হ্যাঁ আমাদের ছোট আলু কিন্তু সাইজে বড়। অন্য সময় যে গোটা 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 যে ছোট আলুগুলো হয় ওগুলো আলুর দমে আবার আলাদাই একটা, কিন্তু কেন শক্ত মতো থাকে যেন।
হ্যাঁ, শক্ত হয়ে যাবে বলে তোর বাবা খেতে চায় না, নতুন আলুই হবে।
হ্যাঁ আমাদের নতুন আলু কিন্তু বড় বড় পিস করে একটা কড়াইশুঁটি দিয়ে হবে। এখন এই আমি আর মা দুজনে মিলে কড়াইশুঁটিটা কাটবো। দুটো টমেটো দেওয়া হবে। এই যে এখন ছোট্ট লম্বা টমেটো কেটে নিয়ে এবার। বিকেল হয়ে গেছে, আমার মা ঘরে লুকিয়ে আছে। আমি বাইরে হলো যে ভিডিও এডিট করছিলাম, আর মা এখানে হলো যে আলুর দম বানাচ্ছিল। এসে মা মা করছি, মা সাড়া দেয় না। আমি ইচ্ছা করেই ক্যামেরাটা অন করেছি যাতে ক্যামেরা বন্দি হোক মা ভূতটা। ওই মা মা করে ডাকছি, কোনো সাড়া দেয় না। কিন্তু আমি হলো যে ভয় পাচ্ছি না, আমি বুঝতেই পারছি আমার মা কোথাও লুকিয়ে আছে। এই ভূতটা বেরোচ্ছে, কালো ভূত। আমি যেই ঢুকছি দরজার আওয়াজ পেয়ে মা মনে হয় লুকিয়েছে। আমি কোথায় ভেবেছি হয়তো যে বাইরে টাইরে হয়তো গেছে টেছে ওইদিকে। তারপর মা মা করছে দেখি সাড়া দেয় না। আমি ইচ্ছা করেই ক্যামেরাটা অন করে রেখেছি, মানে ভিডিওটা দেবো বলে অন করিনি, মানে আমার সাহসটা বাড়ানোর জন্য অন করেছি। আর মা ভাববে যে তাহলে ভিডিও করছে, ডিস্টার্ব করবো না, আস্তে আস্তে আসবো, ওইটার জন্য করেছি। কিন্তু আমি জানি দাদার ঘরেই লুকিয়ে আছে।
কিন্তু তারপর দেখি বেরোচ্ছে। সন্ধ্যা হলে একটু আমার একটু একটু ইয়ে লাগছে না, আমার ভয় লাগছিল, কারণ যদি
আমি ভেবেছি ওই দাদার ঘরে যাবি আর আমি ধাপ্পা দেবো।
হ্যাঁ আমি তো দাদার ঘরে যাবো বলেই আসছিলাম, কিন্তু মা মা করে যখন ডাকলাম তুই যখন সাড়া দিলে নাই, তাহলে ভাবলাম ওখানেই আছে। ইচ্ছা করে আমি দাদার ঘরে যাইনি, কারণ আমি জানি আছে, ওই যে আওয়াজটা ধপ্পা দেবে ওটাই ভয় লাগে আমার খুব। তো যাই হোক, এদিকে মা আলুর দমের কড়াই বসিয়েছে, এই যে এটা হচ্ছে। আমি ক্যামেরাটা ইচ্ছা করেই অন করেছি না, জানি যে ভিডিও করবো দেখে তুমি আর তাহলে বেরোবে না, যে ভিডিও করছে বাবা ডিস্টার্ব করবো না। না আমি আর চাকবো না গো, এখন ভাল লাগছে না। ওদিকে মার রান্না হচ্ছে আর আমি এদিকে একটা কাজ করছি, মানে একটা এই বক্সটা বের করবো। আর আমাদের খাটের এই যে মানে এই যে দরজা মতনটা, এটা দেওয়া থাকে না, চাবি দেওয়া থাকে না, এত টাইট এক এক সময় হয়ে যায় না, টেনে খোলা যায় না। তো তারপর থেকে আমি চাবি খুলে রেখে হালকা করে চেপে দিয়ে রেখে দিই, যাতে হালকা টানলেই খুলে আসে, নাহলে কোনো কারণে যদি দরকার লাগে হুড়োপাড়া করে আর খোলা যাবে না, এত টাইট ওইটা। ওই জন্য আমি হালকা করে চেপে দিয়ে রাখি। তাহলে তোমাদেরকে চলো দেখাই আমি কি জন্য এটা বের করলাম। এই বক্সটা বের করলাম আজকে, তারও একটা কারণ আছে, সেটা আমি তোমাদেরকে বলছি পরে। আর এই বক্সে যা যা আছে আমি তোমাদেরকে সব দেখিয়েছিলাম। আর এই মানে এখানে যা যা আছে আমি একটাও কিনিনি, সব কিছু আমি মানে ফ্রিতে পেয়েছিলাম। ফ্রিতে মানে গিফট। আমি আগে তো খুব হলো যে ওই বিভিন্ন রকম গেম টেম খেলতাম, ওই গিভ অ্যাওয়ে হয় ওগুলো খেলতাম, তো ওই জন্য আমি হলো যে পেতাম। কিন্তু এখন নিজের চ্যানেলটা নিয়ে ব্যস্ত হয়ে গেছি, এইসব দিকে আর অতটা আর খেলি না এখন আর। আর এই আইশ্যাডোটা পেয়েছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। আর এই বক্সে সব কিছুই আমার গিফট। আর এইটা তোমাদেরকে দেখানো হয়নি, আমার মনে আছে যে কী কী তোমাদের দেখিয়েছে আর কী কী দেখানি। এটা মামাআর্থের একটা যে lip balm, vitamin E and shea বাটারের, তার দামটা 149 টাকা। এটা আমি পুরো একটা গিভ অ্যাওয়েতে জিতেছিলাম, সেখান থেকে পেয়েছিলাম। এটার জন্য আমাকে কোনো একটা টাকাও পে করতে হয়নি। মানে এখানে যে কটা আছে যা কিছু ছিল তোমাদেরকে দেখালাম, তার জন্য আমাকে কিছু কোনো পে করতে হয়নি। আর এগুলো এক জায়গা থেকে আসেনি, বিভিন্ন জায়গা থেকে এসছে। আর এই বক্সটা আমি জানি না তোমাদের মনে আছে কি না, আমি যখন প্রথম প্রথম vlog শুরু করেছিলাম তার কিছুদিন পরে, ঠিক মনে নেই কবে, বাট কিছুদিন পরে তোমাদেরকে আমি এই বক্সটা দেখিয়েছিলাম। এটাও আমি একটা গিভ অ্যাওয়েতে জিতেছিলাম। তখন আমি ভিডিও সেভাবে মানে করতে পারতাম না, তো তখন আমি মেনশন করতে ভুলে গেছিলাম। ওখানে আমি মানে কিছুই কিনিনি, এগুলো সব আমার গিভ অ্যাওয়েতে একটা গেমে জিতেছিলাম, তো সেখান থেকেই পেয়েছি। আর এই যে ছোট্ট যে তিনটে বক্সে দেখছি, এতে খাবার ছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, ওগুলো খেয়ে নিয়েছি, এতদিন রাখলে পচে যেত। এর ভিতরে ছোট্ট ছোট্ট জিনিসগুলো যা কিছু পাওয়া সব এর মধ্যে রয়েছে।
বক্সটা আমি বের করেছি তার হলো যে কারণ হলো এইটা চার্জে দেবো বলে। এইটা চার্জে না দিলে হলো যে নষ্ট হয়ে যাবে এই জিনিসটা। আমার তারপর থেকে একদিনও চার্জে দেওয়া হয়নি, ইউজও করিনি। তো আজকে আমি চার্জে দেবো আর ইউজ করবো যখন তোমাদেরকে দেখাবো যে কীভাবে কি ইউজ করে। আমিও ঠিক জানি না, একটু দেখে নিয়ে তারপর ইউজ করতে হবে। এইটা আমি এখন বেসিক্যালি চার্জে দেবো বলে বের করেছি। এগুলো সব তোমাদেরকে দেখিয়েছি। আইশ্যাডো এটা শুধু এটাই দেখানো হয়নি, এটা বের করলাম বলে একেবারে দেখিয়ে দিলাম। এটা আমি পুরো ফ্রিতে পেয়েছি, মানে এটা মানে এখানে যা যা আছে সব ফ্রিতে পেয়েছি, এটা দেখানো হয়নি, এটাও ফ্রিতে পেয়েছিলাম। এটাই দেখানোর ছিল। সন্ধ্যেবেলা আমি ভাবলাম যে একবারে চার্জে দেবো, তাই তোমাদেরকে একেবারে দেখিয়ে দিই, না হলে নষ্ট হয়ে যাবে। জানি না খারাপ হয়ে গেছে কিনা, দেখতে হবে। একটু চার্জ আছে কিনা দেখি। না, চার্জ নেই। যখন আমি প্রথমে এটা পেয়েছিলাম চার্জ ছিল, কিন্তু এখন শেষ হয়ে গেছে। দিয়ে দিই একটু চার্জে। আজকের রাতে কি ডিনার তোমরা আগে থেকেই জেনে গেছো, আলুর দম আর রুটি, আর উপরে একটু অবশ্যই ধনেপাতা ছড়িয়ে দেওয়া হবে। শীতকালের আলুর দম বলে কথা, যেখানে আমাদের সব তরকারিতেই খাওয়া হয় ধনেপাতা, আর কড়াইশুঁটি দিয়ে হয়েছে। তাহলে আর বেশি বকবক না করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।